মুসুর ডালের বড়ার ডালনা। একবার হলেও তোমরা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খাও, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তার জন্য আমি এখানে মুসুর ডালটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে। এরপর মিক্সিতে জল ঝরিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। বাটার সময় আমি কোনো রকম জল ব্যবহার করিনি। প্রয়োজন হলে তোমরা অল্প জল ব্যবহার করতে পারো, কিন্তু খেয়াল রাখতে হবে মিশ্রণটা যেন পাতলা হয়ে না যায়, তাহলে বড়াগুলো ভালো হবে না। এরপর এর মধ্যে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে বড়াটা ভালো ফুলে ফুলে উঠবে আর জুসি হবে। ভালো করে ফেটানো হয়ে গেলে ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার একটা মিক্সিতে কিছুটা আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর শুকনো লঙ্কা সব কিছু তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। শুকনো লঙ্কার জায়গায় কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। সব কিছু একসঙ্গে মিহি পেস্ট বানিয়ে নিলাম। সাদা তেল গরম হতে দিলাম। সাদা তেলের জায়গায় তোমরা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। সাদা তেল ভালো করে গরম হয়ে এলে ছোট ছোট গোল গোল করে বড়াগুলো ভেজে তুলে নেব লাল করে। আমি এইভাবেই সমস্ত বড়া ভেজে নিলাম। আমি যেভাবে দেখালাম তোমরা সেইভাবেই ভেজে নেবে। বড়ার সাইজটা তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী ছোট বড় করে নিতে পারো। আমার সমস্ত বড়া ভাজা হয়ে গেল। ওই তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটা থেকে সুগন্ধ বেরোলে একটু বড় বড় টুকরো করে কাটা আলু দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আলুগুলোকে লাল করে ভেজে নেব। আলু লাল হয়ে ভাজা হয়ে এলে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। বেটে রাখা মশলাটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায়। এরপর স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো চিনি দেব। দিয়ে সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। তেল ছেড়ে এলে এর মধ্যে বেশ পরিমাণ জল দিতে হবে, কারণ বড়াগুলোর জন্য জলের পরিমাণটা বেশি দিতে হবে, তা না হলে একদম শুকনো হয়ে আসবে। জল ফুটে উঠে আলু সেদ্ধ হয়ে এলে বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দেওয়ার পরে একটু ফুটিয়ে নিয়ে নামানোর আগে সানরাইজের শাহি গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি মুসুর ডালের বড়ার ডালনা। গরম গরম পরিবেশন করো, খেতে দুর্দান্ত লাগে।